প্রিটি একটি কালার কন্ট্রাস্টে আছে। আর এটা হচ্ছে একটু মাস্টার্ড ইয়েলোর সাথে কিন্তু আমাদের অনেকগুলো কালার কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। অ্যান্ড এটার যে ফেব্রিকটা আছে এটা এত বেশি স্মুথ, এটা পরলে আপনি অনেক বেশি মজা পাবেন, because এটা খুবই স্মুথ অ্যান্ড সফট একটা ফেব্রিকে পাচ্ছি। এটার সাথে কিন্তু আমাদের প্যান্ট অ্যান্ড ওড়না পারফেক্ট করে ম্যাচ করা আছে। সো চলেন এটাও আমরা দেখে ফেলি। এটার ফুল যে ড্রেসটা আছে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছি। সো এটা আমরা যারা নিব ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। প্রাইস থাকছে অনলি 950 করে। আমাদের কিন্তু আরো বেশ কিছু ডিজাইন আছে, সবগুলো দেখতে হলে কিন্তু আমাদের পেজে একটা করে লাভ লাইক বা শেয়ার করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি আগে আমাদের যত নিউ নিউ কালেকশন আসে সবগুলোই কিন্তু দেখতে পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে এটা দেখিয়ে দিচ্ছি, এটার যে ডিজাইনটা আছে এটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা থাকছে আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনের সাথেই কিন্তু আমাদের স্লিভসটাও অ্যাড করে দেওয়া আছে, স্লিভসটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার সাথে হচ্ছে আমাদের বিউটিফুল একটা প্যান্ট পিস আছে আর খুব সুন্দর একটি ওড়নাও পেয়ে যাচ্ছে, একদম কালার কন্ট্রাস্টে থাকছে। সো চারিপাশে কিন্তু একদম বর্ডার লাইন করে একটি ডিজাইন করে দেওয়া আছে। অ্যান্ড এটার যে মিডিলের ডিজাইনটা আছে এটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখেন কি সুন্দর করে বল বল টাইপের প্রিন্টেড করে দেওয়া আছে। সো এটা আমরা যারা নিব বক্স করে ফেলতে হবে আমাদের পেজ। নেক্সট হচ্ছে আমরা আরেকটা ড্রেস দেখি।